নিজে দখল করব।
দর্শক, এই মুহূর্তে আছি নাবিস্কোতে। এখানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার খবর শুনে সবাই জয় উল্লাস করতেছে, আনন্দ উল্লাস করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
যে মিছিলটা সামনের দিকে যাচ্ছিল সেই মিছিলটা এখন ব্যাক করে চলে যাচ্ছে। সবাই নিজ নিজ গন্তব্যের দিকে। বিজয় উৎসব চলছে।
দর্শক, বিজয় উল্লাসের কথা শুনে তারা এখন কিন্তু নিজ নিজ গন্তব্যে পৌঁছে যাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তাদেরকে দেখে মনে হচ্ছে চরমোনাই। দেখুন মাদ্রাসার ছাত্ররা।
দর্শক মন্ডলী, দর্শক মন্ডলী, আমরা আছি তেজগাঁ তেজগাঁ থানার সামনে। সাংবাদিকদের কথা বলি। দর্শক মন্ডলী, আমরা আছি তেজগাঁ থানার সামনে। ভিতর থেকে প্রচুর ধোঁয়া দেখা যাচ্ছে। কি হয়েছে, কি ঘটেছে আমরা এখন পর্যন্ত ঠিকভাবে জানি না। সবাই এখন ব্যাক করে চলে যাচ্ছে।
দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি তেজগাঁ থানার সামনে। এখানে ধোঁয়া দেখা যাচ্ছে, তবে ভিতরের পরিস্থিতি জানা যাচ্ছে না যে কি হয়েছে। অন্যদিকে কিন্তু সবাই বিজয় উল্লাস করতেছে।
সবাই বিজয় উল্লাস করতে করতে ফিরে যাচ্ছে।
না, দর্শক, যতদূর দেখে বোঝা যাচ্ছে এখানে থানাতে হয়তো বা অগ্নিসংযোগ করা হয়েছে। এছাড়া দেখা যাচ্ছে একটি গাড়ি পুড়তেছে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে একটি গাড়ি পুড়তেছে। মেবি এটি একটি মাইক্রোবাস। এখানে একটি মাইক্রোবাসে আগুন দেওয়া হয়েছে। অন্যদিকে যত লক্ষ্য করা যাচ্ছে থানার ভেতরেও অগ্নিকাণ্ডের ঘটনা দেখা যাচ্ছে।
আরে গ্যাস না।
এদিকে এদিকে দাঁড়াতে ঠিক, এদিকে দাঁড়াতে দর্শক, সবার মুখে কিন্তু একটাই স্লোগান, যে দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, একটাই স্লোগান সবার মুখে আমরা শুনতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে একটি মাইক্রোবাস জ্বলতেছে।
এখন এখন আগুন লাগে থানার ভিতরে, থানার ভিতরে
আরে এলাকাটা ত্যাগ কর, এলাকাটা ত্যাগ কর। দর্শক, যতদূর বোঝা যাচ্ছে যে উল্লাসে উল্লাসে তারা থানার ভিতরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়ে ফেলছে। দেখুন এখানে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে থানার ভিতরে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তেজগাঁও থানার ভিতরে অগ্নিকাণ্ড ঘটনা ঘটানো হয়েছে।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি তেজগাঁ থানার সামনে। ইতিমধ্যে কিন্তু ফায়ার সার্ভিসের টিম চলে আসছে। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি তেজগাঁ থানার সামনে। তেজগাঁর ভিতরে আগুন জ্বলতেছে দাউ দাউ করে।
মামা আজকে দেশ স্বাধীন হয়েছে মামা, এই উপলক্ষে আম করে কেন
আমরা তিনজন মানুষ যাবেন চারশো টাকা কি বেশি খাইনি মামা।
সাড়ে তিনশো টাকা
এরা সিএনজি দিয়ে গেল মামা, হনে
দেশ স্বাধীন হয়েছে এই উপলক্ষে আমরা
সাড়ে তিনশো টাকা নিয়ে
হলেন মামা, এটা সিএনজি দিয়ে গেল মামা পাঁচশো টাকা নিব তিনজন।
কালকে তো মামা তোমার লগে আমরা আছি।
হ্যাঁ মামা,
সাড়ে তিনশো টাকা নিয়ে
আর মামা চলো যাও আগে দেখা যাক।
পঞ্চাশ টাকা বাজায়।
ও লাড়ি যাক ভাই মিয়া, দেন লাড়ি কই? হ্যাঁ রুমিয়া লাড়ি আন দরকার ছিল না।
একটা পতাকা লাগা দরকার আছে, পতাকাটা
ঘুরে লাগে ভাই, ঘুরে লাগে। আর থানা দশটা মানে ভাই না আসতে ভাই চলেন। একটা থানা বলে দশটা থানা ভাড়া নিয়ে ভাই, এবারে নেই।
লাঠিটা কই? লাঠি চিন্তা করো সবাই।
এবার নিচে বন যাবো, নিচে বন যাবো।
হ্যাঁ নিচে বন যাবো, বয়ে যান বয়ে যান বন যাবো।
দর্শক, রাস্তা রাস্তা সব জায়গায় কিন্তু বিজয় উল্লাস করা হচ্ছে।
মিলে মিলে এই পাগলা আমি দুজন হাঁটুর উপরে ভাই, আমরা দুজন হাঁটুর উপরে।
হই হই রই রই। কই কয় টাকা তোরা কত টাকা? হই হই রই রই। ওই মজা পাই না বেড়া, মজা
আরে মানুষ তো
বিজয় মিছিলের মজা পাইতেছি না।
যাই হোক ভাই, সমস্যা কই ভাই, ক্ষমতা তো আমগো ভাই। ওরা দুই চিন্তা ভাবনা করে ওরা ক্ষমতা পাইবো, ওরা দুই চিন্তা করে ওরা ক্ষমতা নিবো, ওরা আবার বাড়ান দিব একটা ক্ষমতা নেই, কারো বাপের ক্ষমতা নেই এখন। ক্ষমতা সুস্থভাবে হইবো একদম পারফেক্টলি, দেশ আপনি সুন্দর দেখবেন।